বন্ধুগণ, কবিতাঞ্জলিতে সকলকে স্বাগত জানিয়ে স্বরচিত কবিতা পাঠ করে শোনাচ্ছি। এই কবিতাটির নাম মা সরস্বতী। বছর বছর এসো মা বিদ্যার দেবী সরস্বতী, অজ্ঞানতার অন্ধকার দূর করো মা, আনন্দে ভরিয়ে দাও এ পৃথিবী। তোমার গানের নাই সীমানা, শুভ্র জ্যোতিতে পূর্ণ করো মা এ ধরিত্রী। মনের দুঃখ দূর করো মা তোমার বীণার মধুর ঝঙ্কারে। বাগ্ময়ী বিদ্যাদাত্রী তুমি মাগো, বাকহীন করো না গো তব মন কোকনাদে। হৃদয় পিঞ্জরে দাও মা শক্তি, পাই যেন মা তোমার দয়ায় বুদ্ধি। কল্পনার রূপরেখা আসে যেন জীবাগ্রে, বিশ্বে প্রকাশ হোক মা পুস্তক আকারে। পূর্ণ করো মা জ্ঞানের ভাণ্ডার নব নব পুস্তকের কলবরে। দিয়েছ মা অনেক ধারণা, তবুও আশা মেটে না অজানাকে জানতে। প্রথম বাক ফুটালে মা জন্মদাত্রীর কোলে, এ বিশ্বকে চেনালে মা একটু একটু করে। আধো আধো কথায় প্রথম হাতে খড়ি দিই মা, ভক্তি ভরে তোমার চরণ তলে। জন্মদাত্রী মায়ের হাতটি ধরে মানুষ করো মা, রেখো না মূর্খ করে। বছর বছর এসো মাগো জ্ঞানের আলো ভরিয়ে দিয়ে। বন্ধুগণ, এই কবিতাটি ভালো লাগলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসাই আমার কবিতা লেখার প্রেরণা। আবার আমি স্বরচিত কবিতা নিয়ে আসছি। এখানকার মতো আমি বিদায় নিচ্ছি।